আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি আজকে আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন এই কিতাবটিতে কি কি আছে এবং কি কীরকম। ঠিক আছে, এই যে দেখেন, অনেক পুরাতন, একদম আদি যুগের কিতাব, দেখতে পারতেছেন পৃষ্ঠাগুলো কিন্তু একদম পাপড়ের মতো হয়ে গেছে। এরপরও আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, যাতে আপনারা দেখতে পারেন। এই যে দেখেন, এটা কিন্তু একটা কবিরাজি কিতাব। এই যে দেখেন, একদম পৃষ্ঠাগুলো একদম পাপড়ের মতো হয়ে গেছে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, নকশাগুলো দেখতে পারতেছেন, খুবই পাওয়ারফুল নকশা এগুলো, এবং কি অনেক পুরাতন কিতাব তো এগুলো। এগুলো কিন্তু এখনকার কিতাব না, দুই তিনশো বছর আগের কিতাব, ভালো করে হেফাজতে রাখা হয়েছিল বিদায় কিন্তু এখনো পর্যন্ত আছে। এই যে দেখেন, এই কিতাবগুলো যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমি আবারও বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এই দেখেন, আর হ্যাঁ, আপনারা আপনাদের যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে, কিতাবগুলো যদি সব বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন। আর কার কার কাছে এই কিতাবগুলো আছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে এই কিতাবগুলো, এরকম পুরাতন কিতাবগুলো কার কার কাছে আছে আর এই কিতাবগুলোর কাজ কেমন, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ যাদের কাছে নাই তারা কিন্তু বুঝতে পারবে যে এই কিতাবগুলোর কাজ কেমন। ঠিক আছে, যে ভাইদের কাছে আছে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই কিতাবগুলোর কাজ কেমন।
এই যে দেখেন অনেক কাজ আছে, অনেক। এই দেখেন এটা হচ্ছে সুলেমানি তালনামা, এই সুলেমানি তালনামা এই কিতাবটি, ঠিক আছে। এই যে এই দেখেন ছিঁড়ে গেছে, তার জন্য ব্ল্যাক টিক মারা হয়েছে। এখানে সম্পূর্ণ সেতারার বিষয়ে দেওয়া আছে, যে রাশির বিষয়ে দেওয়া আছে, কোন তাবিজটা কোন সেতারায় লেখা লাগবে সেই সেই বিষয়ে এখানে দেওয়া আছে। এই যে দেখেন এগুলো কিন্তু সবই সেতারা। এই দেখেন এগুলো সেতারার নকশা আছে। এই দেখেন সাত সেতারা। ভিডিওটা বড় হয়ে যায় তার জন্য আমি অল্প স্পিডে দেখাইতেছি শর্টকাটে। এই দেখেন ভিডিওটা আমি শেষ করে দিলাম, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আমি ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসবো যেটা আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।